আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ আর শ্রীলঙ্কা ক্রিকেট ম্যাচের আমি তিনটে ফ্যাক্ট বলবো। হ্যাঁ, ফার্স্ট ফ্যাক্ট বলবো, যখন হচ্ছে বাংলাদেশ বল করতেছিল তো দেখলাম যে শ্রীলঙ্কা মোটামুটি ভালো শুরু করলো, দেন তারপরে ভালো বল করে দেন তাদেরকে মানে গুটিয়ে দেওয়ার মতোই করলো, মানে আর রান হচ্ছিল না, রান আটকে গেছিলো। শ্রীলঙ্কা প্রচুর ডট বল খেলতেছিল, অনেক স্লো ব্যাট করছিল, তো দেখে মনে করছিলো অনেক ভালো বল করতেছে বাংলাদেশ, আবার পিচ কন্ডিশনও খুব একটা ভালো না, তো বাংলাদেশ ম্যাচটা জিতবে। যাই হোক, শ্রীলঙ্কা অনেক স্লো ব্যাট করে দুইশো চুয়াল্লিশ রানের টার্গেট দিল। তখন মানে আমরা তো হুজুগে বাঙালি স্বপ্ন বেশি দেখি, মানে আমরা হচ্ছে কি বলবো, তো যাই হোক স্বপ্ন দেখলাম যে দুশো চুয়াল্লিশ রানের টার্গেট, বাংলাদেশ জিতে যাবে, ইজিলি জিতে যাবে বলা যায়, কারণ এই দু হাজার পঁচিশ সালে এসে এই ব্র্যান্ডের ক্রিকেটে এইরকম রান বলা যায় এখন টি টোয়েন্টিতেও এর চাইতে বেশি রান হয়। সো এটা মানে আমরা ভাবতেই পারি যে বাংলাদেশ জিতে যাবে। যা হোক, মাত্র দুইশো পঁয়তাল্লিশ রানের টার্গেট ছিল, বাংলাদেশ ব্যাট করতে নামলো এবং অসাধারণ শুরু করলো বলা যায়। প্রথম উইকেটে একটু দ্রুত পড়লেও তারপরে এই যে শান্ত আর তানজিদ তামিম একটা দারুণ পার্টনারশিপ করলো। তানজিদ তামিম যতক্ষণ ব্যাট করতেছিল মনে হচ্ছিলো না যে পিচে কিছু আছে বা ব্যাটিং করা খুবই কঠিন, কারণ সে সাবলীল ব্যাটিং করতেছিল এবং সে যেই রকম খেলে সেরকমই ব্যাটিং করছিল, সেখানে স্লো ব্যাটিং করে নাই, ছয় মারছিল, ফোর মারছিল এবং রানিং বিটুইন the wicket ভালো ছিল। শান্ত মোটামুটি ভালোই স্টার্ট করে ভালোই খেলতেছিল। তারপরে স্কোর যখন একশো রান এক উইকেটে, দেন তারপরে আমি কোনো একটা কারণে বের হয়ে যাই, দেন তারপরে ভেবে নিলাম যে বাংলাদেশ জিতে যাবে, কারণ মাত্র আর একশো চুয়াল্লিশ বা একশো পঁয়তাল্লিশটা রান লাগে, এখনও তেত্রিশ ওভার পড়ে আছে, সতেরো ওভারে অলরেডি একশো করে ফেলছে বাংলাদেশ। তারপরে আমি একটা অন করলাম, দেখলাম যে ওই একশো এক রানে আর একটা উইকেট গেল, তিন উইকেট। তারপরেও ঠিক আছে, সমস্যা নাই, কারণ লিটনের লাস্ট আট ইনিংসে যে রান, সে লাস্ট আট ইনিংসে মাত্র তেরো রান করছে, তো তার কাছ থেকে বেশি এক্সপেক্টও করা ঠিক না। সো যাইতেই পারে উইকেট, এটা অ্যাক্সিডেন্ট হইতে পারে। দেন আবার অফ করলাম, দেন একটু পরে আবার ঢুকলাম, দেখলাম যে ওই একশো এক রানেই আর একটা উইকেট। তখন বললাম যে যাক, বাংলাদেশ যে লেভেলে খেলা খেলে সেটাই খেলা শুরু করছে, এখন হয়তো কেউ স্লো ব্যাটিং করে ধরবে, ধরে কোনো মতে নিয়ে যাবে, নিয়ে যায় হয়তো ম্যাচ জিততেও জিততে পারে ভাই। তারপরে দেখি লাস্ট একশো ছয় রানে বাংলাদেশের এক মানে সাত উইকেট চলে গেছে অলরেডি, মানে একশো ছয় রান সাত উইকেটে, মানে লাস্ট হচ্ছে এই পাঁচ রান করতে তাদের হচ্ছে চারটা উইকেট শেষ।
মানে এটা কি ফাইজলামি রে ভাই? এটা ইন্টারন্যাশনাল ম্যাচ, এটা কি ফাইজলামি করতে গেছে? পাড়ার টিকিটও ভাই পাঁচ রানে ছয় রানে সাতটা আটটা উইকেট পড়ে না। হ্যাঁ, আর আমরা হুজুগে বাঙালি মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিবকে নিয়ে, মুশফিককে নিয়ে সারা জীবন ট্রোল করে বেড়ায়। এরা হচ্ছে পারে না, ব্যাটিং করতে পারে না, স্লো খেলে, রান কম করে। বাট আজকে যে আজকে এই বাংলাদেশে যে খেলা দেখলাম তো এরা যে যেই লেভেলের ব্যাটিং করে, হ্যাঁ, এক একজন ক্রিস গেল, এক একজন পোলার্ড, মুশফিক, মাহমুদুল্লাহ তো কোনো বেলই নাই। সো তারা থাকলে কি করতো, তারা আবার ওই যে ওরকম স্লো ব্যাট করতো, অনেক ডট খেলতো, বা দিন শেষে তারা ম্যাচ জিতেই নিয়ে আসতো, আর না হলে অনেকটা ক্লোজ নিয়ে যেত ম্যাচটা। আর বাংলাদেশ আজকে কী করলো, এই পাঁচ রানে সাতটা উইকেট শেষ। আজকে হারে হারে কিন্তু তাদের মানে অভাবটা মানে টের পাওয়া গেছে, যেটা আমি নিজে বুঝতে পারলাম। আর এদের কথা কি বলবো, যে উত্তর কোরিয়া যেরকম করে না, যে নিয়ে যে হচ্ছে কয়লা খনিতে লাগাই দেয়। এই যে শুনছিলাম যে বাংলায় যে উত্তর কোরিয়ার টিম যখন দক্ষিণ কোরিয়ার টিম যখন হচ্ছে ইয়া খেলছিল, ফুটবল বিশ্বকাপ খেলতেছিল, তো সরাসরি যখন ডিক্লার দিয়ে দিল না যে ফুটবল বিশ্বকাপে ভালো করতে না পারলে এদের নিয়ে যাওয়া কয়লা খনিতে হচ্ছে কাজ করতে লাগাই দেবো। তো বাংলাদেশ কেন করে না ভাই? বাংলাদেশ কি দক্ষিণ কোরিয়ার চাইতে অনেক বড়লোক দেশ নাকি? বাংলাদেশ তো হচ্ছে নিম্ন মধ্যমানের একটা দেশ, যারা হচ্ছে নিজেদের দিনের খাবার খাবারের জন্য ছোটাছুটি করে, এই করে ওই করে। তো এদের নিয়ে যা কাম করতে লাগা দে না, এদেরকে ওইভাবে চাপে রাখ না, দেখ কেমন খেলে কিনা। মানে বসে বসে ফাও খাও তো মানে কোনো কিছু ইয়ে হয় না। যারা হচ্ছে কষ্ট করে কাজ করতেছে, কষ্ট করে ইয়ে করতেছে, ঘাম ছড়াচ্ছে, তাদের ট্যাক্সের টাকা দিয়ে তোমরা হচ্ছে ওই যে শ্রীলঙ্কা যে স্পেশাল মাসাজ নিচ্ছ, শ্রীলঙ্কা যে ভালো মন্দ খাচ্ছ, ঘুরে ফিরি করতেছো, বইয়ের সাথে আড্ডা দিচ্ছ, দিয়ে আর মাঠে খেলার সময় কি ডাব্বা। আমি একটা সমীকরণ দেখলাম যে বাংলাদেশ সেই একটা রেকর্ড করছে, বিশ্ব রেকর্ড করছে। তো লাস্ট হচ্ছে নেপাল আর যুক্তরাষ্ট্রের মাঝখানে একটা ম্যাচ হয়েছিল, যেই ম্যাচে যুক্তরাষ্ট্র এরকম যে লাস্ট পাঁচ রানে ছয়টা কি সাতটা উইকেট হারাইছিল। তো বাংলাদেশ ওই রেকর্ডটাও ভেঙে দিছে। যাক আলহামদুলিল্লাহ, মানে কি বলবো, কোনো না কোনো দিক দিয়ে একটা রেকর্ড করলো। মানে ভাই রাগে মাথা ঘুরে যাচ্ছে, সোশ্যাল মিডিয়াতে গালি দিতে পারছি না। মানে এদের নিয়ে মানে এমনিতে ক্রিকেট নিয়ে স্বপ্ন দেখা বাদই দিয়ে দিয়েছি, অনেক ফলো করতাম ক্রিকেটকে, নিজেও ক্রিকেট খেলতাম, তো এই জন্য আরও বেশি ভালোবাসা ছিল ক্রিকেটের প্রতি। বাট এরা দিন দিন যে খেলা শুরু করছে, দিন দিন যে পারফরমেন্স শুরু করছে, হার জিত বাদ দিলাম ভাই, হার জিত ওটা পরের বিষয়, বাট তোমার মধ্যে তো সেই স্পিরিটটা থাকতে হবে, মানে জিতার যে স্পিরিট সেটা তো থাকতে হবে। আমি দেখলাম যে দুই দ্বিতীয় উইকেট যাওয়ার পরে তৌহিদ হৃদয়, তারপরে আসলো কে, একমাত্র জাকির ছাড়া আমি কাউরেই দেখলাম না যে সেই স্পিরিটটা, মানে খেলার মধ্যে যে সেই মানে কি বলবো, যে খেলার মধ্যে যে থাকা, খেলার মধ্যে যে খেলার যে আমাকে জিততে হবে, যে যে অনুভবটা করা, সেটাই দেখলাম না। মানে যাচ্তেছে আসতেছে যাইতেছে আসতে যাইতেছে আসতেছে, বল বল করতেছে। আরে ভাই হাসারাঙ্গা ভাল মানলাম ভালো বলার, বাট সে কি ওই লেভেলেরও বলার না যে তার বলের বাঁক বুঝতে পারবা না। এত বছর ধরে, এই দশ বছর পনেরো বছর ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতেছো, এখন পর্যন্ত লেগ স্পিনের বাঁক বোঝো না তোমরা। ব্যাট এক জায়গায়, বল যায় লাগতেছে আরেক জায়গায়। তৌহিদ হৃদয় ব্যাট হচ্ছে অফ স্ট্যাম্পের বাইরে ব্যাট ঠেলা মারতেছে, আর মাঝখান দিয়ে যে মিডল স্ট্যাম্পে বোল্ড হচ্ছে। ভাই এটা কোন জাতের খেলা ভাই? তোরা কি প্র্যাকটিস করিস না নাকি? না কি করিস, মানে প্র্যাকটিস করিস না খালি বসে থেকে থেকে কাচ্চি খাস? থাক ভাই, আর মন টন খারাপ করতে যাচ্ছি না, মেজাজ এমনি গরম হয়ে আছে। সে এদের দিয়ে আর ক্রিকেট খেলা হবে না, অযথা আমরা বারবার স্বপ্ন দেখি। আবার কি বলবো যে ফার্স্ট ম্যাচ হারলো না, সেকেন্ড ম্যাচ আবার দেখার জন্য বসে থাকবো। আবার কিছু না হলেও ক্রিকবাজে বা অন্য কোথাও যেয়ে তার স্কোর করে তার স্কোরটা দেখবো। এটা দেশের প্রতি ভালোবাসা থেকে হয়, বাট কোনো প্লেয়ারের প্রতি যে একটা ভালোবাসা জন্মাবে, বা এই যে এগারোটা প্লেয়ার খেলতেছে, এই এগারোটা কোনো একটা প্লেয়ার যে আমার ফেভারিট হবে, সেই রকম ভাই আমি কাউরেও খুঁজে পাচ্ছি না। মানে চোখ দিয়েও খুঁজে পাওয়া মুশকিল যে পারফরমেন্স করতেছে করে তাকে সাপোর্ট করা যায়। তৌহিদ হৃদয় আসলো, তৌহিদ হৃদয় আসলো এমন একটা মানে শুরু করলো ফ্লাইং স্টার, যে নামলেই ফিফটি নামলেই ফিফটি, ভালো খেলতেছে ওয়ার্ল্ড ক্রিকেটে। তো ভাই ওয়ার্ল্ড ক্রিকেট কি তোমাদের জন্য বসে থাকবে নাকি? তারা প্রত্যেকটা বল, প্রত্যেকটা তোমার পজিশন, প্রত্যেকটা তোমার উইকনেস তারা হচ্ছে অ্যানালাইসিস করে। তুমি যদি ওই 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 ধাঁচেই চলো, তুমি নিজের যদি স্কিল ডেভেলপ না করো ভাই, তুমি কি উন্নতি করবা কীভাবে? আমি সেই আগে থেকে দেখতেছি তৌহিদ হৃদয় অন সাইডে অনেক ভালো, অফ সাইডে খুবই দুর্বল, পারেই না বলতে গেলে চলে। তো তোমারে কি সেটা ডেভেলপ করতে হবে না? তুমি ইন্টারন্যাশনাল মানে ম্যাচ খেলতেছো, তুমি ওই জিনিসটা নিয়েই পড়ে থাকলে হবে? এখনও দেখি অফ স্ট্যাম্পের বল লেগ স্ট্যাম্পে যায় খেলতে যাই, মানে পারেই না। মানে তোমাকে কি সেই ডেভেলপটা করতে হবে না? বিরাট কোহলি, এবি ডিভিলিয়ার্স আজকে ওই আগের বিরাট কোহলি থেকে বিরাট কোহলি হয়েছে, নিজেকে ভাঙছে, নিজেকে স্কিল আপ করছে, দেন আজকে এই বিরাট কোহলি হয়েছে। ডিভিলিয়ার্স নিজেকে সেই লেভেলে পরিশ্রম করেছে, সেই লেভেলে নিজেকে সময় দিয়েছে, তার স্কিলটা ডেভেলপ করছে বলে আজকে এবি ডিভিলিয়ার্স হয়েছে। আপনারা কি করেন ভাই? আপনাদের কোচ আপনাদের কি করে? আমি তো এটাই তো মানে বুঝতে পারি না ভাই। একজন স্বল্পজ্ঞানী মানুষ হিসেবেও তো বোঝা যায় যে আপনার উইক পয়েন্টটা কোথায়। দেখতেছি হাসরাঙ্গা বারবার অফ স্ট্যাম্পে বল ফেলতেছে, ফেলে মিডল স্ট্যাম্পে বল নিয়ে আসতেছে। কেন বুঝতে বোঝাই যাচ্ছে যে আপনার আপনাকে নিয়ে তারা রিসার্চ করেছে, রিসার্চ করে আপনার মানে মাঠে নামছে তারা। যে তৌহিদ হৃদয় বয় অফ স্ট্যাম্পের বল খেলতে পারে না, অফের বল লেগে ঘুরাইতে যাবে, হয় বোল্ড হবে অথবা ক্যাচ দিবে, আর না হলে অফ স্ট্যাম্পে খেলতে গিয়ে কট অ্যান্ড বোল্ড হবে, আর না হলে যেটা মিস করবে সেটা বোল্ড হয়ে যাবে। সেটাই হলো, আপনি মিস করেছেন, মিডল স্ট্যাম্পে বোল্ড হয়ে গেলেন।
আর কার কথা বলবো ভাই, মানে দলের যে কয়টা, আমি জাস্ট খালি বোলিং লাইন আপটা বাদ দিলাম। আজকে বোলিং লাইন আপে কোনো দোষ দেওয়া যাবে না, কারণ শ্রীলঙ্কার এই টিমকে দুশো চুয়াল্লিশ রানে মানে আটকিয়ে দেওয়া, অল আউট করা মানে গুড জব, মানে বলাররা ভালো করছে। বাট মানে আমরা প্রতিটা ম্যাচ দেখতেছি ব্যাটিং দিয়ে হারতেছি, প্রতিটা ম্যাচ ব্যাটিং দিয়ে হারতেছি, মানে কোনো রেসপন্সিবিলিটি নাই যে একটা ব্যাটসম্যান মানে দাঁড়ায় থেকে খেলবে, বারবার উপর থেকে উইকেট চলে যাচ্ছে, তিনটে চারটা উইকেট চলে যাচ্ছে, সো সেই রকম গুরুত্ব দিয়ে একটু ধরে খেলবে, সেই রকম কোনো ব্যাটসম্যানই পাচ্ছি না ভাই। মানে থাক, এদের নিয়ে কিছু বলার নাই। বাংলাদেশের টিকেট টিকিট অলমোস্ট অলমোস্ট গন। সবাই ভাই টিকিট ছাড়া দেয় ফুটবলে চলে আসেন। বাংলাদেশের ফুটবলের ভবিষ্যৎ আমি সামনের দিকে ভালো দেখতেছি, যদি কোনোভাবে দুর্নীতি মুর্নীতি না ঢুকে, কারণ বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে তো দুর্নীতিতে ভরা। ক্রিকেটে আমার অলমোস্ট বোঝা যাচ্ছে যে এখানে মানে এদেরকে ওই যে দক্ষিণ কোরিয়ার মতো যে কয়লা খনিতে কাজ করানোর ভয় না দেখানো পর্যন্ত এরা ভালো হবে না। এরা এইভাবেই গাও ঢেসানিতে চলবে, নিজেদের স্কিল আপ করবে না, স্কিল ডেভেলপ করবে না। মানে একটা প্লেয়ার আমি মানে একটা ব্যাটসম্যান দেখলাম না যে তাকে নিয়ে একটু ভালো কথা বলবো। তানজিদ তামিম, হ্যাঁ ওপেনিং ব্যাটসম্যান, সে যেভাবে খেলে সেভাবে খেলছে, তাকে অ্যাপ্রিসিয়েট জানাই, বাট তারও কিন্তু ইনিংসটা বড় করা উচিত ছিল। তো আপনি একষট্টি বলে ষাট রান করে বসে আছেন, বা ষাট না তেষট্টি যা হোক, সো সেখান থেকে আপনি আগের বলে ওই ওভারের হচ্ছে এক বল আগে উইকেট গেছে, আপনাকে কেন ভাই আবার হচ্ছে ওভার স্টেপ করে তাকে মানে মারতে যাইতে হবে? অসাধারণ ক্যাচে সে আউট হয়েছে, যাই হোক, বাট আপনাকে কেন মারতে যাইতে হবে? মানে আপনাদের মধ্যে তো সেই মানে ইয়েটা তো আপাতত থাকতে হবে, মানে গেম অ্যাওয়ারনেসটা তো থাকা লাগবে। মানে অন্য দেশের দেখি এক বছর দুই বছর খেলে তারা সিনিয়র হয়ে যায়, বাংলাদেশে এরা দশ বছর এগারো বছর খেলে এখনও নাকি তারা জুনিয়রই হয়ে থাকে যায়। মানে আমরা এখন সিনিয়র ধরলে ওই যে তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ এদেরকে আমরা সিনিয়র বলি। ভাই শান্ত হচ্ছে অলমোস্ট দশ বছর ধরে ক্রিকেট খেলছে, মেহেদী মিরাজ অলমোস্ট বারো বছর ধরে ক্রিকেট খেলতেছে, তানজিদ তামিম এই নতুন আসছে তাও আর অলমোস্ট হচ্ছে তিন চার বছর ধরে ক্রিকেট খেলতেছে। ভাই তোরা কত কবে ভাই তোরা সিনিয়র হবি? মানে মরার পর, মানে রিটায়ার নেওয়ার পরে সিনিয়র হবি? এখনও তোরা কি সিনিয়র হোস নাই? কিছু কথা উঠলে দেখি যে মানে ইয়াং টিম, জুনিয়র টিম, ভাই কি ভাই ইন্ডিয়ার আমি টিম দেখলাম টেস্ট খেলতেছে, ওদের ম্যাক্সিমাম করো ওরা সর্বোচ্চ এক বছর দুই বছর তিন বছর চার বছর সুযোগ পায়, তারাই খেলতেছে। তো তারা নিজেরা কি বলবে? ওই জুনিয়র বলে বসে থাকবে? আপনি জুনিয়র সো ভালো পারফর্ম করতে পারবো না বলে বসে থাকলে পরে ওটা খেলা হবে? আপনি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতেছেন আর জুনিয়র বলে পার পেয়ে যাবেন? ফালতু, একবারে ফালতু খেলা। মানে এটা নিয়ে এক্সপেক্ট করা ঠিক না। মানে যে লড়াইটা আপাতত করবে সেই মন মানসিকতা কারোর মধ্যে নাই, কারোর মধ্যে স্পিরিটই দেখতে পাচ্ছি না। মানে মাঠে যে নামলে যে আগে আমি যে আমরা আগে যে বাংলাদেশ দেখতাম যেখানে প্রতিদিনই হারতো, জিম্বাবুয়ের সাথেও হারতো, তারপরে মাঠে নামলে যে তাদের মধ্যে একটা জিতার যে স্পৃহাটা দেখতে পাইতাম, চোখ মুখে যে ইয়েটা, সেই জিনিসটা আমি দেখি না। খেলতে হবে তাই নামছি, খেলতেছি, শেষ।
মানে কোনো ইয়েই নাই, মানে আমি কোনো এদের মধ্যে আজকে কোনো স্পিরিটই দেখতে পারলাম না, মানে জিতার কোনো মন মানসিকতাই দেখতে পারলাম না যখন ব্যাটিং করছিল। মানে তৌহিদ হৃদয়ের ব্যাটিং দিয়ে তো মনে হলো আগেই আউট হয়ে যাবে, ভয়ে মানে কাঁপতেছিল এমন একটা অবস্থা। লাস্টে জাকির যে ইয়াং একটা ছেলে, তাকে শুধু দেখলাম যে উইকেট ছিল না, নিজেকে একটু লড়াই করে মানে রান একটু কমানোর জন্য সে খেলতেছিল, ভালো খেলছে বলা যায় ওই সময়, আর কি করবে সে। যাই হোক, আর কিছু বলার নাই, ভালো খেলেন, এভাবেই খেলতে থাকেন, তাহলে দেশের অনেক উন্নতি হবে। বিশ্বকাপ জয়ের আশা তো বাদ দেন ভাই, পরের পরের বিশ্বকাপ খেলতে পারবে কিনা আমার সন্দেহ আছে এরা।